Hello everyone, welcome back to my channel. দেখো বন্ধুরা, সকালবেলা না এই সবজি কাটছিলাম, কাটতে কাটতে দেখছি অনেকগুলোই বেগুন এনেছে। তাই জন্য আমি ভাবলাম কি চলো আজকে একটা কিছু করাই যাক বেগুন দিয়ে। আর এই যখন তত্ত্ব সাজানো শিখেছিলাম তখন ঠিক এই বেগুনগুলো দিয়ে আমাদের অনেক কিছু, বেগুন নয় নানা রকম সবজি দিয়ে অনেক কিছু শিখিয়েছিল। সেই শেখানোগুলোই কিছু কিছু একটু একটু মনে আছে, পুরোটা মনে নেই। তাই এখন ভাবলাম কি একটুখানি করি, রান্নার ফাঁকে একটা কিছু করেই দিই। আর আজকে জানো তো একদমই আমার কন্টেন্টও নেই, যেই কন্টেন্টটা আমি তোমাদের সাথে শেয়ার করব, রান্নাও তেমন নেই। আর এটাই আমি 10 মিনিটের মধ্যে ফটাফট বানিয়েও নিলাম। দেখো এখানে কিছু দেশলাইয়ের কাঠি ছিল, সেগুলোকে আমি একটুখানি মানে কেটে কেটে নিলাম। আর এখানে দেখো বেগুনটার মাথাটাও কেটে নিয়েছি। আর এখানে দুটো বেগুন আমি ব্যবহার করেছি, যদিও বেগুনগুলো আমি তরকারিতে দিয়ে দেবো, তাই ভাবলাম আগে একটু করে নিই। আর একটু এঁকা বাঁকা তারা হয়তো তরকারিতে কাটা হয়ে যাবে, কিছু করার নেই। আর আমি যেটা মনে হচ্ছে যে করব সেটা আমি করেই ছাড়ি, কাজটা না একটু পরেই হবে। আর এই দেখো আমি বেগুনগুলোকে এইভাবে এইভাবে কেটে নিয়েছি, বুঝতেই পারছো। আর এটা না পেঙ্গুইন বানাচ্ছি, পেঙ্গুইনের পা বানাচ্ছি দেখো। আর এই তথ্য যেগুলো যারা হলো সবজি তথ্যগুলো করে সেগুলোই আমি শিখেছিলাম। আর সেগুলো খুব বেশি ভালো করে মনে নেই জানো তো। যাই হোক একটু একটু, আর প্রথমে কেটেছি মনে হচ্ছিলো পাগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছে, তারপরে আবার কেটে নিলাম। এটা মনে হচ্ছে আমার ঠিকঠাক হয়েছে। আর কয়েকটা জিনিস শিখেছিলাম, হালকা হালকা মনে আছে, সেগুলো কখনো ইচ্ছা হলে আমি আবার শেয়ার করে দেবো। কিন্তু সবার হয়তো ভালো নাও লাগতে পারে, আবার কারোর ভালোও লাগতে পারে। আর এই দেখো আবার এগুলো কী বলো তো, এই সেই টুথপিকগুলো থাকে না, ওগুলো দিয়েই আটকেছিলাম, কিন্তু এখন আমার হাতের কাছে ছিল না বলে আমি দেশলাইগুলো কেটে কেটে এর মধ্যে করে নিলাম। আর আমার বর এসে বলছে কি তুমি আবার এগুলো কী করছো? বলছি যাই হোক আমার মাথায় এলো আমি একটু করি। এই দেখো এই সুরটা, এর ওপরে যেই গোটাটা আছে ওটা কেটে এরকম করে সুর বানিয়ে দিলাম। আর দু সাইডে একটা বেগুন কেটে নিয়েছিলাম, এই পাখনা বানিয়ে নিচ্ছি। আর আমার ছেলে এদিকে বলছে কি এটা পেঙ্গুইন হয়নি, এটা মশা হয়েছে। যাই হোক এই দেখো পা বানিয়ে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্য কিন্তু জানাবে। আর প্রথম পাটা যখন লাগিয়েছিলাম না, মনে হচ্ছিলো একটু বড় হয়ে গেছে পাটা তুলনামূলক, তারপরে আবার কেটে নিলাম, কেটে একটু ছোটো বানিয়ে নিলাম। আর বেগুনের ঠিক মাথার যে অংশটা সেটা একটু কেটে আবার ওপরে মাথার মতো করে দিলাম। আর এই তত্ত্ব সাজানোর অনেক কিছুই আমার ঘরে রয়েছে, মানে কখনো সাজাই বা কিছু সাজাই, কিছু মানে রয়েট হয়ে গেলে আমি একটু রেখে দিই, সেগুলোই রয়েছে। আর এই দেখো হয়ে গেছে আমার পেঙ্গুইন বানানো। যাই হোক তোমাদের কেমন লাগলো কিন্তু জানাবে। আর একটুখানি সাজানোর জন্য না দেখো সুন্দর করে আমি এই সোলার বলগুলো দিয়ে দিলাম। আর ঘরে আমার পার্লারের তো তুলো থাকেই, আর তুলো এনেও একটু দিয়ে দিলাম, বরফের মতো লাগে জানি।
এবার কি মনে হচ্ছে কি পেঙ্গুইন? তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্য জানিও।